হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি ছাগ মসলা। আমরা যারা বাংলাদেশের বিক্রমপুর অঞ্চলের অধিবাসী তারা অনেকেই এই ছাগ মসলা সম্পর্কে সচেতন আছেন বা এটা সম্পর্কে জানেন। তো আমি যেহেতু বিক্রমপুর মুন্সিগঞ্জের অধিবাসী, তো আমি এই মশলাটা সবসময় ব্যবহার করি, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করলে কেমন হয়। তো চলে আসলাম রেসিপিটা শেয়ার করার জন্য। এই রেসিপিটা তৈরি করার জন্য ইনগ্রেডিয়েন্টস হিসেবে নিয়ে নিয়েছি দু তিনটা তেজপাতা, তারপর হচ্ছে পাঁচ ছয়টা শুকনো মরিচ, তারপর হচ্ছে এক টেবিল চামচ জিরা, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছু রসুন। এই সমস্ত উপকরণগুলো দিয়েই আমি আজকে ছাগ মশলাটা তৈরি করব। তো আমি খুব সহজ এবং অল্প সময়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি এই উপাদানগুলোকে ভেজে তুলব। প্রথমে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপর দিয়ে দিয়েছি শুকনো মরিচগুলো, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে তারপর আমি এগুলোকে ভালো করে ভেজে নিব যে পর্যন্ত ব্রাউন কালারটা না আসে। এই উপাদানগুলো ভাজার জন্য চুলার জালটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, তাহলে এই মশলাটার স্বাদ এবং গুণগত মান অক্ষুণ্ণ থাকবে। আর বেশি হাই ফ্লেমে বা চমকা জালে ভাজলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন দেখা যাবে যে একটু তিতা তিতা লাগতে পারে। তো এই মশলাটা তৈরি করার জন্য এই তো আমি বললামই যে মিনিমাম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রেখে ভাজতে হবে আর ঘন ঘন নাড়তে হবে। সবগুলোকে এলোমেলো করে দিয়ে তারপর নাড়তে হবে। আমি কিন্তু জিরাটা রেখে দিয়েছিলাম, যখন একদম মাঝারি পর্যায়ে হালকা গোল্ডেন কালার হয়ে এসেছে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচগুলো, তখন আমি এই জিরার জিরাগুলোকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আস্ত জিরা ব্যবহার করেছি, কারণ জিরাটা যদি আমি আগে দিতাম পেঁয়াজ এবং রসুনের সাথে তাহলে কিন্তু জিরাটা বেশি পুড়ে যেত। এই জন্য আমি জিরাটাকে যখন অন্যান্য মানে পেঁয়াজ আর রসুনগুলো একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি জিরাগুলোকে দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কন্টিনিউ এই মশলাগুলোকে নাড়াচাড়া করছি নেড়ে চেড়ে। তারপর যখন আমার আশানুরূপ কালারটা হয়ে আসবে, মানে ভেজা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। চুলার জালটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করব। এই উপাদানগুলোকে ঠান্ডা করে তারপর আমরা ব্লেন্ড কিং ব্লেন্ডার করে নিতে পারি কিংবা পাটায় পিষেও নিতে পারি। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন। তো ব্লেন্ডার করে এই মশলাটাকে সাত থেকে পনেরো দিন পর্যন্ত আপনারা নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। তো এই তো খুব সহজভাবে আমি অল্প সময়ে আপনাদের সাথে এই মজাদার মশলাটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদের সবার জন্য রইল আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।